All Super Duper সবাইকে শুভেচ্ছা। Shakib Khan এর পুরো সিনেমা জীবনের গল্পর কিছুটা আপনাদের আজকে শোনাবো। আজকে Shakib Khan কে যে আমরা এত পছন্দ করছি, এত ভালোবাসছি, এর পেছনে কিন্তু তার পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম রয়েছে। এবং Shakib Khan, আমরা তো জানি যে Shakib Khan কতটা স্ট্রাগল করে, কতটা স্ট্রাগল করে তিনি তার চলচ্চিত্র জগতে নিজেকে টিকিয়ে রেখেছেন। অনেকেই কিন্তু ছিটকে গেছেন নানা কারণে, নানা হয়তো বিভিন্ন কারণে তারা ছিটকে গেছেন বা চলচ্চিত্র থেকে বিদায় নিয়েছেন, কিন্তু Shakib Khan তিনি টিকে রয়েছেন একেবারে, মানে মানে তিনি সিনেমায় থাকবেন এটাই ছিল তার ধ্যান এবং জ্ঞান। বিভিন্নভাবে বিভিন্ন সময় তিনি এত ছোট ছোট ক্যারেক্টার পেয়েছেন এবং সেটা তিনি করেছেন। এটাই হচ্ছে একজন প্রকৃত আর্টিস্টের আসলে রূপ। কারণ তিনি তার স্ট্রাগল, এখন তিনি নাম্বার ওয়ান Shakib Khan, কিন্তু তিনি কি নাম্বার ওয়ান ছিলেন? তিনি মানে কোন নাম্বারে যে ছিলেন একটা সময় তিনি তার নিজেও জানেন না। তিনি চলচ্চিত্র করতে যেয়ে তিনি হচ্ছে সাপের সিনেমা করেছেন, তারপরে দেখা গেছে কোনো সিনেমাতে তিনজন নায়ক থাকলে তিনি ছিলেন তিন নাম্বার নায়ক। তিনি খুব অল্প পারিশ্রমিক নিয়ে, এমনও হয়েছে যে তিনি বিনা পরিশ্রমে মানে পারিশ্রমিক না নিয়ে তিনি হচ্ছে কাজ করেছেন। তো এরকম কিন্তু তার জীবনে অনেক ঘটেছে। তিনি মহিলাদের চরিত্রে অভিনয় করেছেন, মানে কি বলবো, মানে হিজড়া সেজেছেন কখনো কখনো তিনি মহিলাদের চরিত্রে অভিনয় করেছেন। আর পার্শ্ব অভিনেতা তো দীর্ঘদিনই তিনি ছিলেন, কিন্তু তবুও তিনি কিন্তু সিনেমা ছেড়ে দেননি। তার মানে একটাই লক্ষ্য ছিল যে তিনি সিনেমাতেই থাকবেন এবং তিনি টিকে থাকবেন। আমরা অনেক সময় যেটা হয়, মানে এটা আমার ক্ষেত্রেও হয়, সেটা হচ্ছে যদি কখনো দেখি যে এই ইউটিউব করে ভিউ হচ্ছে না, ভালো মানে আপনারা রেসপন্স করছেন না, তখন আমার খুব মন খারাপ হয়ে যায় এবং আমি দেখা যায় কি যে হয়তো ভিডিও দিচ্ছি না বা থেমে যাচ্ছি। এই যে আমাদের ভুলটা, থেমে যাওয়াটা, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ভুল আমাদের জন্য। সো থেমে যাওয়া যাবে না। আসলে Shakib Khan আমাদেরকে শুধু বিনোদনই দিয়েছেন এমনটা নয়, তিনি আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন। কারণ আমি আমি আসলে সবসময় চেষ্টা করি সবার কাছ থেকে শিখতে, এমনকি হিরো আলম, হিরো আলমকে নিয়েও যদি আমি বলি, তার কাছ থেকেও আমি শিখি। কিন্তু আমি জানি যে আমি আমি নিজেই আমি নিজেই আসলে কিছু করতে পারছি না, কারণ আমি আসলে তাদের মতো অত অদম্য ইচ্ছা শক্তি বা অদম্য চেষ্টাগুলো আমার মধ্যে হয়তো বা নেই, থাকলে অবশ্যই আমিও কিছু করতে পারতাম। তো দিন শেষে আসলে এটাই মনে হয় যে থেমে যাওয়া যাবে না, থামা যাবে না। যাই হোক, আমার টার্গেট, আমার স্বপ্ন, আমার আমি আসলে কি করতে চাই সেই জায়গাটাতে ফোকাস, ফোকাস, ফোকাস করতে হবে এবং টিকে থাকতে হবে। বন্ধুরা, আপনারা আমার সঙ্গেই থাকুন, সঙ্গে থাকলে আমি উৎসাহিত হই এবং খুবই ভালো লাগে যখন দেখি যে আপনারা অনেক কমেন্ট করেন। তো এভাবেই আসলে টিকে থাকতে হয় এবং Shakib Khan এর এই জীবনের এই ছোট্ট একটি গল্প, ছোট্ট একটি কথা ইন্সপায়ারিং আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে, আমি অনেক অনুপ্রাণিত হই। তো আপনারাও নিশ্চয়ই বুঝবেন যে আসলে লেগে থাকতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।